তো চলো আজকে নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি, আলুর পকোড়া। কারা কারা খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করো, এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকে আলু পকোড়া বানানোর জন্য এখানে আমি কুচি কুচি করে পেঁয়াজ, আলু এবং কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতন বেসন দিয়ে দিয়েছি। এখানে তিন চার চামচ পরিমাণ মতন আমি বেসন দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে লাল লঙ্কার গুঁড়ো, এখানে আমি দু চামচ মতন দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দু চামচ পরিমাণ মতন দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মতন। আর অল্প স্বাদের জন্য চিনি দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে লবণ পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতন লবণ দিয়ে দেবেন। তারপর এখানে মিট মশলাটা দিয়েছি যাতে একটু ভালো টেস্ট আসে, এবং গরম মশলা দিয়েছি অল্প অল্প মিট মশলা এবং গরম মশলা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে খাওয়া সোডা। আপনারা খাওয়া সোডাটা ইউজ করবেন যাতে এটা একটু মুচমুচে খেতেও টেস্টি হয়। তারপর একটু জল দিয়ে মেখে নিচ্ছি। জল দিয়ে হালকা হাতে মেখে কিছু সময়ের জন্য রেখে দেব, দশ পনেরো মিনিট মতন ঢাকা চাপিয়ে রেখে দেবেন। এতে আরও মানে টেস্টি হয় এবং সমস্ত আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। তারপর দিয়ে দিয়েছি এখানে চালের গুঁড়ো, চাল গুঁড়ো করে দিয়ে দিয়েছি, এতে আরও ক্রিস্পি এবং ক্রাঞ্চি ভাবটা আসে, এতে মানে মচমচ করে জিনিসটা। তো এটা দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখবে তত টেস্টটা আরও ভালো হবে। তারপর আমি একটা কড়াইতে রিফাইন অয়েল গরম করে নিয়েছি, দিয়ে এখানে ছোট ছোট করে পকোড়ার শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। স্টিম বাড়িয়ে ভাজবে তবে বেশি মুচমুচে এবং ক্রিস্পি ভাবটা থাকবে। তেল স্টিমটা যদি তোমরা কমিয়ে করো তাহলে ওর মধ্যে তেলগুলো অ্যাবজর্ব করে নেবে। তো তোমরা এখানে মনে করে স্টিমটা বাড়িয়ে পুরোটা ভেজে নেবে। দেখুন এখানে আমার সব ভাজা হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করেছি। এখানে টমেটো কেচাপের সঙ্গে আমি সার্ভ করে দেখালাম। যদি ভালো লাগে এই রেসিপিটা, যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, অবভিয়াসলি তোমরা আমার রেসিপিটা ফলো করতে পারো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।